কবুতর একসঙ্গে কিনলে এই জোড়াটার দাম থাকবে মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
কিনলে এটা ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি, তার জন্য একদম ফ্রি,
আচ্ছা, তার জন্য একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ গিফট হিসেবে। দিয়ে দেখাইলাম আপনাদেরকে দুইটা কবুতরের মার্কিংটা অবশ্যই মাশাআল্লাহ, এবং কালার কম্বিনেশন সাইজটা দেখেন।
আর কোনো প্রকার মিসমার্কিং নাই। মনে করেন যে একটা পশম এদিক সেদিক হয়, সাদা বাদ দিয়ে বাইরে সাইড দিয়ে।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে আপনার আমার সকলেরই সুপরিচিত খামারি এনামুল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো ইনশাআল্লাহ চলুন আমরা কবুতরগুলো দেখানোর পূর্বে এনামুল ভাইয়ের সাথে পরিচয় পর্বটা শেষ করি। আসসালামু আলাইকুম এনামুল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, অনেক ভালো আছি। আপনার কি অবস্থা বলেন তো?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর দেখেন কবুতরের কোয়ালিটি গুলো দেখেন।
কবুতর তো ভালো নাই ভাই, এক খাঁচার ভিতরে দুই জোড়া তিন জোড়া চার জোড়া করে কবুতর রাখছেন।
হ্যাঁ রাখছি, খাঁচা একটু সংকট আছে। আর কবুতর অনেক ভালো ভালো ধরনের কবুতর আছে। আবার অনেকে বলতে পারেন যে ভাই দাম বেশি, আবার অনেকে বলবেন কম। এর কারণটা হয়েছিল আমরা যে বাজারে যাই, একই জায়গায় দেখেন যে আলু বেচে সত্তর টাকা কেজি, আবার আর এক জায়গায় আলু বেচে মনে হয় যে চল্লিশ টাকা কেজি। সব জিনিসই এরকমই, ঠিক আছে। আপনারা যেখান থেকে কবুতর নেন কোয়ালিটি ফুল নেবেন। আর আজকে আমি কালেকশন করছি কবুতরগুলোর বেশিরভাগই সাত পর আট পর নয় পর সেম অ্যাডাল, কারণ এগুলোর কবুতর বাংলাদেশে জন্ম নেয়, বাংলাদেশে ব্রিডিং করে এবং ভালো ডিম বাচ্চা করে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় রানিং কবুতর আমি আগে কিনে আনছি, ডিম বাচ্চা মনে করেন যে করে নাই, ওইটা সমস্যা।
আচ্ছা আচ্ছা,
এই জন্য রানিং কবুতর খুবই কম আছে। আর যেগুলো আছে কোয়ালিটি ফুল কবুতর আছে, নিতে পারবেন, হাতের নাগালে দাম আছে একদম কম দাম। আবার অনেকে বলতে পারেন যে ভাই দাম তো বেশি হওয়া যায়। বেশি যদি হয় আপনার যে জোড়া পছন্দ হবো আমার ফোন দেবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার চালান থাকতে মতো আপনাকে কবুতর দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two.
Enamul ভাই, আর কিছু বলবেন?
না অনেক কথা বললাম, কথার মাঝে যদি ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো মানের কবুতর যাচাই বাছাই করে কিনবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাই লাভবান হবেন।
আচ্ছা, তো আমরা কালেকশনগুলো একে একে দেখাই দর্শক বন্ধুরা, সাথেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর চমৎকার একজোড়া হোমা কবুতর রয়েছে, হোয়াইট কালার হোমা কবুতর। এই যে দেখেন, এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে কবুতর দেখাই দিচ্ছি। এখানে ডান দিকে যেটা আছে ওইটা মাদি কবুতর, আর বাম দিকেরটা নর কবুতর।
হ্যাঁ নট.
ডিম বাচ্চা করা, ডিম সহ পাবেন। এই যে দেখেন একটা ডিম পারছে। আর এনামুল ভাই, এই জোড়াটা কি আরো একটা ডিম পারবে না একটাই?
জি ভাই। হ্যাঁ, আজকের দিন পরে একটা পারবে, জোড়া জোড়া বাচ্চা করে। আর আমি একটু কোয়ালিটি দর্শকদের ভালো করে দেখা দিই। এ দেখেন অরিজিনাল, এর মা বাবা ছিল হলো রিং এর বাইরে থেকে ইনপুট করানো আসলে। এ দেখেন শেপ দেখেন আর চোখ দেখেন ইরানি, আর সাইজটাও অনেক বিগ সাইজ।
আচ্ছা, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
মাত্র ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি ভাই।
এটা কি চাওয়া দাম না একদম?
ভাই এক দামে, তারপরে কেউ কিছু দু এক পেয়ার নিলে এক দামে বিক্রি হয় না, কিছু কম রাখান যাবে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতরের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা লাহোরি কবুতরের একটা জোড়া, ইয়েলো কালারের লাহোরি কবুতর। এবং এখানে ডান দিকেরটা হচ্ছে নর এনামুল ভাই, বাম দিকেরটা মাদিনা।
হ্যাঁ মাদি ডিমে চলে আসে, ডিম দিয়ে দেবো ভাই।
ডিমে চলে আসছে, ডিম পারবে খুব দ্রুত ইনশাল্লাহ ডিম পারবে কবুতর।
হ্যাঁ,
আমি একটু দেখি, এই যে দেখেন একটু লাড়াচাড়া দিয়ে দেখাইলাম আপনাদেরকে দুইটা কবুতরের মার্কিংটা।
আর কোনো প্রকার মিসমার্কিং নাই।
অবশ্যই মার্কিংটা দেখেন আপনারা, একদম ফুল ফ্রেশ মার্কিং আছে, হান্ড্রেড পার্সেন্ট গেট আপ এবং হেলদি কবুতর, এবং ডিম বাচ্চাও গ্যারান্টি দিচ্ছে এনামুল ভাই। আপনারা সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতর নিতে পারেন। এনামুল ভাই, এই পেয়ারটা কতদিন লাগতে পারে ভাই নেক্সট টাইম ডিম পাড়তে?
জি ভাই, এ তো বেশি দিন লাগবে না, সর্বোচ্চ দুই তিন দিন,
সর্বোচ্চ দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
এমন হয়তো কালকেও দিতে পারে।
কত টাকা দাম চাচ্ছেন ভাই পেয়ারটার?
মাত্র একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন এই লাহোরি পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আজকের ভিডিও থেকে যারা নেবেন দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন এই পেয়ারটা ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এইটা হচ্ছে হুমা কবুতর না রেসার ভাই?
ক্রিম বা রেসার।
ক্রিমবার রেসার না?
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা রেসার কবুতর একটা জোড়া, ক্রিমবার রেসার। আর কালারটা আপনারা দেখেন, দুইটা কবুতরের পায়ে কিন্তু রিং লাগানো আছে। এবং এই পেয়ারটা ফুল রানিং ভাই,
নিউ অ্যাডাল ভাই, সাত পরে আছে।
নিউ অ্যাডাল্ট পেয়ার, সাত পরে আছে।
হ্যাঁ,
কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা?
সুপার ডিসকাউন্ট মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। আপনারা কালার কম্বিনেশনটা দেখেন, কোয়ালিটি দেখেন। ক্রিমবার রেসার কিন্তু একদম ইউনিক আর আনকমন একটা কবুতর, because এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যারা ক্রিমবার রেসার নিতে চান এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন আপনারা, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ আর মার্কিং দেখেন। আশা করি পছন্দ হবে আপনাদের। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক বিউটি কবুতরের একটা জোড়া। তো এনামুল ভাই, এই বিউটি জোড়াটা কি রানিং?
ভাই মাদিটা হয়েছিল নিউ রানিং আর নটটা হয়েছিল ওই পিসেরটা সেম অ্যাডাল।
আচ্ছা, নটটা সেমি অ্যাডাল, কয় পরের নর?
সে মেডাল বলতে বোঝায় পাঁচ পরের উপরে যায় সে মেডাল।
আচ্ছা, পাঁচ পর ছয় পর নটটা, আর মাদিটা ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সামনেরটা মাদি না দর্শক, এটা মাদি আর পিছনেরটা নর। তো যারা ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে চান জোড়া হিসেবে নিতে পারবেন। জোড়াটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
একদম সুপার ডিসকাউন্টে ভাই দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকা।
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা থাকবে ইনশাল্লাহ। যারা নিতে চান অবশ্যই আপনারা কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে?
কোয়ালিটি কিন্তু দুর্দান্ত কোয়ালিটি।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেবার লাহোরি কবুতর একটা জোড়া। ডান দিকে যেটা আছে এটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটার স্ট্যান্ডিং পজিশন মাশাআল্লাহ, এবং কালার কম্বিনেশন সাইজটা দেখেন। এনামুল ভাই, এই পেয়ারটাও কি রানিং ভাই?
জি ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা পেয়ার না মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতর পায়ের ফেদারগুলো দেখেন, বডি ফিটনেস এবং এদের যে কোয়ালিটি একদম একশো পার্সেন্ট কোয়ালিটি। দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে। এনামুল ভাই, এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
ভাই, দাম বলার আগে একটু আমি একটু জিনিসটা দেখা দেই। অনেকে তো লাহোরি কবুতর কেনে, আজকে আমার কাছে দুই পেয়ার লাহোরি আছে কিন্তু সুপার কোয়ালিটি। অনেকে লাহোরি কেনে এই জায়গায় মাথায় সাদা থাকে, ওটা ফাটা ধরে, মিসমার্কিং ধরে। আবার এই সাইড থেকে রাউন্ড এসে এদিক দিয়া এ দেখাই, এদিক দিয়া যদি মনে করে যে একটা পশম এদিক সেদিক হয়, সাদা বাদ দিয়ে বাইরে সাইড দিয়ে ওটা ফাটা ধরে, ওটা বাজারে একদম লো কোয়ালিটি, ঠিক আছে? এগুলো কিন্তু কোয়ালিটি ফুল। আর কোয়ালিটি ফুল যারা কেনে তারা দেখলেই বুঝতে পারতেছে, কালারটা দেখেন আর সাইজটা তো কি বলুন ভাই, দেখেন অসাধারণ একটি পেয়ার, দামটা অনেক কম। এগুলো তো দশ বারো হাজার টাকা বিক্রি হয়, কিন্তু আজকের জন্য সুপার ডিসকাউন্ট মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার টাকা একদম থাকবে।
হ্যাঁ সবই এক দামে বিক্রি করি, তারপরে কেউ দু এক পেয়ার নিলে অবশ্যই ফোন দিবেন, কম রাখবো ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ইয়েলো কালারের ইরানি হুমা না?
ইরানি হুমা, জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন তিন পট্টি লাল গিয়ার, ঠিক আছে? নর্মাদি দুইটারই গিয়ার দেখাই দিলাম আমি আপনাদেরকে। ডিম বাচ্চা করা রানিং কবুতর, নিউ এডাল।
নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল, এগুলো অনেক বিগ সাইজ হয়, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, নিউ এডাল এটা কয় পরে আছে? আট নয় পর না দশ পর কমপ্লিট?
না না না, সাত পর, সাত পর এরকম আছে।
সাত পর না? নর্মাদি ঠিক আছে তো ইনশাল্লাহ।
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
কীরকম দাম চাচ্ছেন ভাই এই জোড়াটার?
এই জোড়া যদি কোনো ভাই নেয় দাম মাত্র পনেরোশো টাকা, একদম
এই জোড়া কোনো ভাই নিলে দাম মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা কালো হুমা কবুতর। এটা কি হুমা ভাই?
এটা ইরানি হুমা ভাই।
ইরানি হুমা, শিওর?
জি, Hundred percent.
আচ্ছা, এটা কি নর না মাদি?
এটা ছিল নর।
এটা নরটা আর এটা মাদি।
হ্যাঁ, আর ওই সাইডটা মাদি।
এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
রানিং কবুতর। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কালারটা দেখেন, একদম জেড ব্ল্যাক কালারের কবুতর, আর দুইটার ঠোঁটের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, একদম মাশাআল্লাহ অনেক বড় সাইজের ঠোঁট, এবং দুইটা কবুতরের গলার উপরে যে শাইনিং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। এই পেয়ারের দাম কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো একদম থাকবে ইনশাআল্লাহ দর্শক, পঁচিশশো টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া শৌখিন কবুতরের কালেকশন রয়েছে। এটা কালো শৌখিনের একটা জোড়া। এই যে দেখেন কবুতরগুলো একটু লাড়াচাড়া দিয়ে দেয়, আপনারা এদের গেট আপটা দেখেন, ঠিক আছে, একদম লাটিমের মতো গোলগাল কবুতর। আশা করছি ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই জোড়াটার?
এই যে বাম সাইডের দাম নর, ডান সাইডের দাম মাদি,
এটা মাদিটা। দর্শক বন্ধুরা এই যে দেখেন, এটা আপনার মাদি কবুতরটা, এবং বাম সাইডে যেটা আছে এই যে এই কবুতরটা হচ্ছে নর কবুতর। ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আছে। যদি কারো ভালো লাগে গেট আপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার দাম কত ভাই?
মাত্র চার হাজার পাঁচশো টাকা
সাড়ে চার হাজার টাকা একদম থাকবে।
চাওয়া দাম।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা, এটা একদম না, সুযোগ আছে আলোচনা করার জন্য, দামাদামি করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা রেসার কবুতর একটা জোড়া, গ্রিজেল কবুতর, আফসান গ্রিজেল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা পেয়ার ভাই?
না, এটা same adult।
Semi adult pair.
হ্যাঁ,
আচ্ছা, তো এই ডান দিকের কবুতরটা বা বাম দিকেরটা নর না মাদি?
ওটা মাদি।
বাম দিকেরটা মাদি আর এইটা নর।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের quality, size, get up, colour কম্বিনেশনটা দেখেন। এটা সেমি অ্যাডাল্ট কবুতর একটা জোড়া, যারা নিতে চান পাঁচ থেকে ছয় পরে রয়েছে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার প্রাইস কত টাকা ভাই?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম ভাই। এটা
হ্যাঁ একদম। এ দেখেন ঠোঁটের গিয়ারটা দেখেন, আর ছাড়া দিলে দৌড়।
এই যে ঠোঁট দেখা দিচ্ছি দর্শক আপনারা দেখেন, ঠিক আছে, একদম অরিজিনাল রেসার কবুতর। যারা কবুতর রেস টেস্ট করাইতে চান, উড়ানোর জন্য খুঁজতেছেন, এই পেয়ারটা আপনারা নিতে পারেন। দাম থাকবে একদম পনেরোশো টাকা। যারা কবুতর চিনেন, বিশেষ করে রেসার কবুতর, দেখলেই বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এনামুল ভাই, এটা কি কবুতর?
এটা যায় হোমা,
জায়ান্ট হুমার কবুতর একটা জোড়া না? মাশাআল্লাহ। তো দর্শক এই যে দেখেন, আমি ঠোঁটের গিয়ারটা, শেপটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো জায়ান্ট হুমার কবুতরের এই জোড়াটা কি রানিং ভাই?
এটা বাচ্চা কবিতর ভাই, দুই তিন পর হবে, নর্মাদি কনফার্ম।
দুই থেকে তিন পরের বাচ্চা, নর্মাদি কনফার্ম আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন আপনারা কবুতর দেখেন, ঠিক আছে। এই যে দেখেন কালার কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এনামুল ভাই, এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন?
পাঁচ হাজার টাকার যদি কেউ কবুতর নেয় তার জন্য এই পেয়ারের দাম মাত্র দুইশো টাকা।
মানে পাঁচ হাজার টাকার কবুতর কিনতে হবে, পাঁচ হাজার টাকার কবুতর একসঙ্গে কিনলে এই জোড়াটার দাম থাকবে মাত্র দুইশো টাকা একদম।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা রেসার কবুতর ভাই, ব্ল্যাক রেসার না?
হ্যাঁ ভাই, ব্ল্যাক রেসার
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমি শেপটা আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা নর, আর এই যে বামে যেটা আছে এটা মাদি কবুতর, এবং হাড়িতে দুইটা ডিম আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো ডিমের বয়স কয়দিন এনামুল ভাই?
এটা দুই তিন দিন হয়েছে, দুই দিন হয়েছে।
মানে ডিমের বয়স দুই দিন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এরা নিজেরাই ডিম বাচ্চা করে, এই জন্য ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন, ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম কিরকম চাচ্ছেন ভাই ডিম সহ?
সুপার ডিসকাউন্ট ভাই, কোনো দামাদামি করানো যাবে না, একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা ডিম সহ। দর্শক দুইটা ডিম আছে।
হ্যাঁ, আর কেউ যদি দশ হাজার টাকার কবুতর নেয় এই পেয়ার তার জন্য একদম ফ্রি।
আর দশ হাজার টাকার কবুতর কিনলে এই জোড়াটা তার জন্য একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ গিফট হিসেবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো জোড়াটা আপনারা দেখতেই পাচ্ছেন, একটা ব্ল্যাক কালার আর একটা আছে ইন্দোনেশিয়ান কালার।
হ্যাঁ,
ইন্দোনেশিয়ান কালার যেটা আছে ওইটা নর না মাদি ভাই?
ওটা নর।
এইটা নর কবুতর, আর ব্ল্যাক যেটা আছে এটা মাদি কবুতর।
হ্যাঁ, এটা মাদি
তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতর দুইটা খুবই সুন্দর এবং অনেক চঞ্চল। ভাই এই পেয়ারটাও রানিং তো ইনশাল্লাহ?
ভাই, এই যে মাদিটা রানিং, নরটাও রানিং, এই কেবলই জোড়া দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, একদম নতুন জোড়া। কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটার?
আগে একটু আমি কালারটা দেখা দিই। এটা অনেকেই বলে বাগদাদি হোমা, ঠিক আছে, আর অনেকে বলে ইরানি হোমা। আসলে বাগদাদ থেকে যেটা ইনপুট করে ওটা হয় বাগদাদি হোমা, যেটা ইরান থেকে ইনপুট করে আনে ওটা হয় ইরানি হোমা। এই দেখেন কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। আর ইন্দোনেশিয়ান কিন্তু পাওয়ানি যায় না, হাজারে কয়েক জোড়া আছে ইনপুটের, ঠিক আছে। এই নটটা যদি কোনো ভাই নেয় এক্সট্রা একদম পঁচিশশো টাকা।
আচ্ছা, এই ইন্দোনেশিয়ান নোটটা একদম পঁচিশশো টাকা,
হ্যাঁ, পঁচিশশো টাকা। আর এই মাদিটার দাম হয়েছিল এক হাজার টাকা।
কালো মাদিটা একদম এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার।
আর জোড়া করে নিলে কত রাখবেন?
জোড়া করে নিলে যান সুপার ডিসকাউন্ট, পাঁচশো ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
কত? তিন হাজার টাকা জোড়া নিলে।
হ্যাঁ জি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এই জোড়াটার একটা হচ্ছে লাল আর একটা কালো। এই জোড়াটার কালোটা কি মাদি?
কালোটা মাদি ভাই, ওই যে এটার লগে এটা জোড়া আসলে ডিম বাচ্চা করছে, বুঝছেন। ওই ইন্দোনেশিয়ার লগে এটা দিছি যে ইন্দোনেশিয়ান বাচ্চা কাটবো, আর এটার লগে আর একটা আছে আমি দিতেছি, মাদি দিতেছি।
আচ্ছা আচ্ছা,
এই মাদি দিয়ে যদি কোনো ভাই নিতে চান তাহলে নিতে পারবেন। ওটা আমি বাচ্চা কাটার জন্য দিছি। এ দেখেন
এটা হচ্ছে ব্লুবার মাদি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ব্লুবার মাদির সঙ্গে এই লাল জোড়াটা এটা নতুন করে জোড়া দিচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত টাকা দাম চাচ্ছেন
মাত্র দুই হাজার টাকা।
এই জোড়াটা?
জি
দুই হাজার টাকা দাম থাকবে, একদম থাকবে।
জি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক বিউটির একটা জোড়া। তো এই জোড়াটা কি ফুল রানিং ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই?
ওই যে ডাইন সাইডেরটা ছিল নর, এই যে বাম সাইডে মল্ডিং আছে, এটা মাদি।
আচ্ছা, বাম সাইডে যেটা আছে ওটা মাদি, ডান সাইডে যেটা আছে ওটা নর কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের গলার হাইট, এবং আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এদের যে শেপগুলো। এনামুল ভাই, এই পেয়ারটা কতদিন লাগবে এই ডিম পাড়তে?
জি ভাই,
আবার অলরেডি একটা ডিম পারছে, আরও একটা পারবে ইনশাল্লাহ আশা করছি।
ডিম একটা দিছে ভাই। হ্যাঁ,
কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা?
মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম ভাই।
পঁচিশশো একদম ভাই। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে পঁচিশশো টাকা। আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। এই যে এটা নর আর পিছনেরটা হচ্ছে মাদি কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো এখানে দুইটা দুই জাতের কবুতর দেখতে পাচ্ছেন, একটা কিং কবুতর আর একটা হচ্ছে বারহুমা কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
এই বারহুমা যে কবুতরটা আছে এটা ইয়েলো কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা নর না মাদি ভাই?
এটা মাদি হবে তিন পর।
তিন পরে আছে মাদি।
হ্যাঁ,
আর এই কিংটা, সাদা কিংটা কি?
এটা মাদি, রানিং মাদি,
এটা রানিং মাদি কবুতর। এই কিংয়ের মাদিটার দাম কত চাচ্ছেন?
মাত্র দুই হাজার টাকা।
এই কিংয়ের মাদিটা দুই হাজার টাকা দাম থাকবে, একদম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আপনারা কোয়ালিটি দেখেন, একদম থাকবে দুই হাজার টাকা কিংয়ের মাদি। আর এইটা কত বলছেন?
একদম ফ্রি, এই মাদি কিনলে এটা ফ্রি।
আচ্ছা, মাদি কিনলে এটা ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, আপনারা যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন
আর বাইঙ্গা ওই মাদিটা এক্সট্রা কেউ নিতে চাইলে দাম মাত্র ছয়শো টাকা।
ওই বারহুমার মাদিটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় একটা কবুতর। দর্শক বন্ধুরা, ব্ল্যাক মাল্টিস কবুতর, ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের size, quality, colour combination, even get আপটা। এই পেয়ারটাকে আগে পর ডিম বাচ্চা করছে এনামুল ভাই?
ভাই, বিডিং চলতেছে, ডিম দিয়ে দেবো, মাত্র নয় পরে আছে।
আচ্ছা, নয় পরে আছে, ব্রিডিং চলতেছে, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে আল্লাহর রহমতে ডিম দিয়ে দিবে। তো দর্শক বন্ধুরা, আপনারা বিশেষ করে লক্ষ্য করেন কবুতরটার গলার উপরে যে কালারটা, এটা কিন্তু খুবই শাইনি একটা কালার, একদম ঝাঁ চকচকে একটা কালার। যদি পছন্দ হয় জোড়াটা, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এনামুল ভাই, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
মাত্র ভাই সুপার ডিসকাউন্ট তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কি ডিসকাউন্ট? তিন হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, সাড়ে তিন হাজার টাকার বিনিময়ে একজোড়া ব্ল্যাক মাল্টেস কবুতর আপনারা নিতে পারবেন। কবুতর দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটার সাইজটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া কবুতর। আর এই মুহূর্তে যে কবুতরের সামনের দিকে এটা নর, এই যে দেখেন নর কবুতরটার গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম ইউ শেপের ফুটবল শেপের কবুতর। এই যে এটা মাদি, মাদিটাও একদম দেখেন লাটিমের মতো গোলগাল। এই পেয়ারটাও ফুললি রানিং ডিম বাচ্চা করা ভাই, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার।
নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল,
দর্শক বন্ধুরা দেখেন নয় থেকে দশ পর,
আরো কম, সাত পরে আছে।
সাত পরে আছে এই পেয়ারটা।
হ্যাঁ,
এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
মাত্র ভাই চার হাজার পাঁচশো টাকা
সাড়ে চার হাজার টাকা একদম থাকবে চাওয়া দাম।
চাওয়া দাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা চাওয়া দাম থাকবে সাড়ে চার হাজার টাকা, এটা একদম না, সুযোগ রয়েছে আলোচনা করার জন্য, আপনারা দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন ভালোভাবে, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একবারের জায়গায় দুইবার, দুইবার জায়গায় তিনবার কবুতর আগে ভালোভাবে দেখবেন, বুঝবেন, তারপরে কিনবেন ইনশাল্লাহ। কোয়ালিটি পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন ব্ল্যাক শোকিং, এটা কি বাচ্চা নাকি এনামুল ভাই?
হ্যাঁ, এটা বাচ্চা,
কয় পরে বাচ্চা এগুলা?
এটা দুই পর আছে, আর এটা ছিল নিউ অ্যাডাল মাদি,
সামনেরটা দুই পর আর পিছনেরটা নিউ অ্যাডাল্ট মাদি কবুতর। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখেন এই কবুতরটা হচ্ছে আপনাদের নিউ অ্যাডাল্ট একটা মাদি। যদি কারো সিঙ্গেল not থাকে এই মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই মাদিটার প্রাইস কিরকম চাচ্ছেন?
মাত্র পঁচিশশো টাকা।
মাদিটা পঁচিশশো টাকা। আর এই বাচ্চাটা কত?
বাচ্চাটা নিলে একদম পনেরোশো টাকা।
এই বাচ্চাটা একদম পনেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যার মাদি লাগবে ইনশাল্লাহ মাদিটা পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন, বাচ্চা লাগলে বাচ্চাটা নিতে পারবেন পনেরোশো টাকার বিনিময়ে। যার যেটা পছন্দ এবং প্রয়োজন সেই অনুযায়ী আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা মাল্টেস কবুতরের একটা জোড়া, কালো মাল্টেস। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একটু আগেও আরও এক জোড়া মাল্টেস আপনাদেরকে অলরেডি দেখাইছি। এটা মাল্টেসের সেকেন্ড পেয়ার। আর কোয়ালিটির কথা যদি বলি, আগেরটার তুলনায় এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক বেস্ট।
জি
তবে দুইটার কোয়ালিটি দুই ধরনের, যার যেটা পছন্দ সেটাই আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
এখানে ডান দিকে যেটা আছে ওইটা মাদি, এখন যেটা বামে চলে গেছে, আর ডান দিকে এখন যেটা ওইটা নর।
হ্যাঁ
দেখেন আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, quality, get up, colour combination, black Maltese. দর্শক বন্ধুরা, এনামুল ভাই এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
জি ভাই। ভাই এটা কিন্তু new adult, সাত পরে আছে, আরো বড় হবে।
new adult pair, হ্যাঁ সাত পরে আছে, আরও বড় হবে।
অনেকেই তো মনে হয় যে বিক্রি করে এর থেকেও নর্মাল কোয়ালিটি রানিং করে, মানে এত বড় সাইজ হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জান এটা সুপার ডিসকাউন্টে দিয়ে দিলাম মাত্র ভাই তিন হাজার টাকা।
কত? তিন হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটার দাম থাকবে আজকের ভিডিও থেকে যারা নেবেন মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতর দেখেন আপনারা, ঠিক আছে? এই যে এটা নর না ভাই, আর এটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা, নরটা কি কালার এটা?
ওটা কাশ্মীরি রেসার তো, ওটা সুরমা কালারের,
আচ্ছা আচ্ছা, সুরমা কালার। সুরমা কালারের কাশ্মীরি রেসার কবুতর একটা নর রয়েছে, একটা মাদি রয়েছে। এই মাদিটা কি
এটা জায়নোমার হোয়াইট কালারের মাদি।
হোয়াইট কালারের জায়ান্ট হুমার মাদি। কোনটা কেমনে কি কত দাম চাচ্ছেন বলেন?
এই মাদিটা নিলে এক হাজার টাকা, নটটা নিলে সাতশো টাকা, একসাথে নিলে মাত্র বারোশো, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা দাম থাকবে, একদম থাকবে।
হ্যাঁ ডিমও দিছে একটা,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে একসঙ্গে। তো দুই পিসই আপনারা একসঙ্গে দেখতে পাচ্ছেন। এখানে একটা মাল্টেস কবুতর আমরা দেখতে পাচ্ছি, এই যে মাল্টেসটা, এটা হচ্ছে আপনার ব্লুবার মাল্টেস।
হ্যাঁ, এটা সম্ভবত মাদি হবে,
এটা নর না মাদি ভাই? সম্ভবত মাদি হবে। এটা কি সেমি অ্যাডাল্ট?
সেম অ্যাডাল্ট।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট একটা মাদি কবুতর, যদিও এখনো মাদি শিওর না, তবে মাদি হবে ইনশাল্লাহ। দেখেন আপনারা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
ওটা কোনো ভাই নিলে একদম সুপার ডিসকাউন্ট, মাত্র ভাই পনেরোশো টাকা, পাঁচশো ডিসকাউন্ট, এক হাজার ফিক্স।
কত? মাত্র পনেরোশো, একদম পাঁচশো ডিসকাউন্ট, এক হাজার টাকা ফিক্সড। আর এইটা?
এটা আলোচনা সাপেক্ষে, এটা সেম অ্যাডাল ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান, যদি কারো লাগে নর হইব মনে হয়।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, যদিও দুইটা ইন্দোনেশিয়ান কালার, বাট দুইটা দুই জাতের কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। একটা আমেরিকান লক্ষা কবুতর, যেটা সম্ভবত নর ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার মডার্না, জার্মান মডার্না, এটাও ইন্দোনেশিয়ান কালার, এটা মাদি।
আর এটা কিন্তু বাপ মাও রিং এটা ছিল, এগুলো ফেদার কিন্তু জ্বালাইতেছে, মানে উঠে গেছিল তো উঠে গেছে, মানে এর থেকে বড় সাইজ আর হয় না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর থেকে বড় সাইজ যদি কেউ দেখাইতে পারে, যাতে কিনবো তার থেকে ডাবল টাকা রিটার্ন দিয়ে দেবো।
কেমনে কি?
নটটা যদি ভাঙ্গা ভাঙ্গা নেয় একদম বারোশো টাকা, আর মাদিটার দাম সতেরোশো টাকা, সতেরোশো বারোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদিটা নটটা একদম।
জি।